আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা শুরু করেছি হলো একটা গিফট বক্স দেয়া, মানে গ্লাসগুলা হলো একটা কোম্পানিতে দাওয়াতে গেছিল, ওইখান থেকে পেয়েছে দাওয়াতের মানে উপহার হিসাবে। এই যে তোহার বাবা হলো বাসায় আসার সময় অনেকগুলা গ্যান্ডারি আর হলো যে কলা নিয়ে আসছিল, ওটুকু একটু শেয়ার করলাম। আসলে এখন তো গ্যান্ডারির সিজন, এখনকার গ্যান্ডারিগুলা আমার মেয়ে ছোটো ছেলে অনেক পছন্দ করে, তো প্রায় আনে, সব সময় শেয়ার করা হয় না, তো আজকে একটু করলাম। আর এই যে লুডুসের বক্সগুলা, এগুলা যে আমার মেয়ে বাজারে গেলে একটা করে কিনবে, ও এগুলা খুব পছন্দ করে লুডুসগুলা। তো এই বক্সগুলা আমি বিভিন্ন কাজে খাটাই, যেমন এখানে হাঁড়ি পাতিল মাজার যে মাজনিটা আছে, ওই মাজনিটা এটার ভিতরে আমি কিন্তু কাঁটা চামচ দেওয়া গরম করে ছিদ্র করে নিছি। আর এটার ভিতরে রাখলে পানিগুলা ঝরে যায়, আর মাজনিগুলা দেখবেন পানি সহকারে রাখা দিলে একটা বিশ্রী গন্ধ হয়, কিন্তু এখানে রাখাতে পানিগুলা ঝইরা শুকিয়ে থাকে আর গন্ধ হয় না। তো আপনারা চাইলে ওই টিপসটা মানে ফলো করতে পারেন। লুডুসের ডিব্বা হোক আর যে কোনো প্লাস্টিকের ডিব্বা ছিদ্র করে তারপরে যে কোনো মাজনি রাখলে পানিটা ঝরে যাবে আর হলো মাজনিটা গন্ধ করবে না। আমি সব সময় এরকমই রাখি। আবার এই যে ইয়ে করছিলাম, মানে এক পদের বের হয়েছিল যেটা পানি জড়িয়া যায় রাখলে, কিন্তু আমার ওটা নষ্ট হয়ে গেছে, প্লাস্টিকের ছিল, আগের ভিডিওতে আসছিল, আমার ভিডিও করছিলাম যে ওখানে, কিন্তু এখন আর দেখতেছি না। সাবার গেলে প্রায় সময় বিশ্রাই, কিন্তু এখন আর পাইতেছি না ওই জিনিসটা। ওটার ভিতরে মাজনিগুলা রাখলে পানিগুলা ঝুরা যাইতো, খুব সুন্দর দেখতেও অনেক সুন্দর আসছিল।
তো পাইতেছি না বলে বুদ্ধি করে এটা এই কাজে লাগাইছি। আর আমার এই ওয়াল শোকেসটার ভিতরে আহামরি কোনো জিনিস এখনও আমি সাজাইতে পারি নাই, কারণ আসলে সব কিছু একসাথে হয় না, কিছু কিছু জিনিস একটু একটু করে টাকা জমিয়ে করতে হয়। যেহেতু বাড়ির কাজ করতে হয়, বিভিন্ন কাজে টাকা পয়সা খরচ করতে হয়, এই জন্য ঘরের কাজগুলা যেগুলো এগুলা কিনে সাজায় রাখলে তো মনে করেন রাখা যায়, কিন্তু আমি আপাতত এগুলার ভিতরে মন দিতেছি না। আপাতত মন দিতেছি যে কিছু করার জন্য, বাচ্চাদের ভবিষ্যতের জন্য। যেহেতু আমার চারটা ছেলে মেয়ে, তিনটা ছেলে একটা মেয়ে, তো এই আমরা বাবা মা চেষ্টা করি সবসময় যে সন্তানের ভবিষ্যৎ কীভাবে গড়াইয়া দেওয়া যাব। এখনকার যে যুগ, চাকরি বাকরি টাকা পয়সার যে যুগ, আমরা যদি কিছু না করে দিয়ে যাই ওরা কিভাবে কি করবে। যেহেতু আমরা অনেক কষ্ট করে একটু অনেক দূরে এসেছি, আমরা বুঝি যে কতটা কষ্ট করা লাগে কিছু পেতে হলে। তো কিছু পেতে হলে, কিছু করতে হলে অনেক পরিশ্রম, অনেক কষ্ট করতে হয়, অনেক কিছু মনে করেন কি বলবো, অনেক কিছু অনেক কিছু ত্যাগ করতে হয় কিছু পাওয়ার জন্য। তো এই যুগের বাচ্চারা তো আর অত কষ্ট ত্যাগ করতে পারবে না, কারণ ওদেরকে আমরা মানুষ করেছি অনেক আদর যত্ন করে। ওরা কিছু করতে গেলে অনেক কষ্ট হবে, এজন্য ওর বাবা সব সময় চেষ্টা করে সন্তানদেরকে কিভাবে ভালো রাখবে, কি মানে আমাদেরকে সন্তান না শুধু আমি আমার সন্তান কিভাবে ভালো থাকবো। যতটুকু এই ফেসে হলো তোহার বাবার কিছু কাপড় চোপড়, আর ওগুলা হলো আমার বড় ছেলের, এখানে আমার ছেলেরও আছে। তা আমার ছেলে অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখে। তো ঘর থেকে বের হয়ে গেছে, একটা শার্ট বিছনায় রেখে গেছে, হয়তো খেয়াল ছিল না, তো এটাই আমি আবার হ্যাঙ্কারে করে তো সাজিয়ে রাখছি। আমার ছেলের ঘরের কোনো কাজ আমাকে করতে দেয় না, ছেলে নিজেই সব সময় করার চেষ্টা করে, জানে যে মায় অসুস্থ। আবার মেজো ছেলেকেও সবসময় ইয়া করে রাখবে যে ঘরের কাজ একা নিজের হাতে করবি, মা যেন কিছু কইরা দিতে হয় না, এরকম। তো ওদের কাজ ওরাই করে বেশি, ওদের কাপড় চোপড় ধোয়া বলতে যে কোনো কাজ ওরাই বেশি করে। তো এই কাজগুলো আমি খালার দিয়া করাই, ফার্নিচার মোছা। তো আজকে মানে অনেক দিন খালা মুছতে মুছতে দাগ পরে এলাই, পরে আমি অনেক দিন পর একদিন সুন্দর করে মুছা নেই। আসলে কাজের মানুষ দিয়া কাজ করাইলে দেখবেন না আমাদের মতো করে কখনো করবে না। খালা নিজেই বলে যে দেখো মা, খালার কথাগুলো অনেক সুন্দর, ভালো লাগে আমার। মুরব্বী মানুষ কিছু বলাও যায় না বেশি, যেরকম মন চাই করে, পরে আমি আবার ঠিক করে নেই, একটু কষ্ট হয় এটাই। তো খালা সব সময় বলে যে তোমার জিনিসগুলা তুমি যেভাবে যত্ন করে করবা, আমি কি আর ওইভাবে যত্ন করে করবো বলো? তুমিও মাঝে মাঝে একটু পরিষ্কার করো, কারণ আমি তার অত পরিষ্কার করি না, নিজেই স্বীকার করে।
তা আজকে পরিষ্কারের কাজগুলাই দিয়েই শুরু করেছি। এই যে থাই গ্লাসের দুইটা সাইড, এগুলার ভিতরে অনেক মাকড়সার বাসা বাঁধে, ময়লা যায় জমে, তো এগুলাও পরিষ্কার করতে হয়। আসলে আমাদের বাড়ি ঘরের এমন কোনো জিনিস নাই যে আমাদের পরিষ্কার ছাড়া রাখা যায়। বাড়ি ঘরে যত জিনিস সুন্দর করে সাজাইবেন গোছাইবেন ততটাই কষ্ট, ততটাই পরিশ্রম সুন্দর করে পরিষ্কার করে রাখার জন্য। কাজ করতে করতে মানে একবারে ক্লান্ত হয়ে গেছি, এমনি তো শরীরটা ভালো না, তো একটু গ্লুকোজের ইয়ে করতেছি, পানি খেয়ে নিতেছি। আসলে এটা খাইলে আমার শরীরটা একদম শীতল হয়ে যায়, অনেকটা ভালো লাগে। তো আমি এই জিনিস এটা সবসময় অসুস্থ হইলে এই জিনিসটাই না আমি খাওয়ার ট্রাই করি। কি বলবো, আজকে হয়তো মনে হয় যে আপনাদের সাথে কথা বলতে পারতাম কিনা জানি না। শরীরটা এমন অসুস্থ হয়েছিল, এমন টাইমে হয়েছিল, ওই টাইমে আমার বাসায় কেউ ছিল না, আমার মেয়ে আর আমি ছাড়া। তা আল্লাহ হয়তো মানুষের দুঃখ কষ্ট বোঝার জন্য কেউ না কেউ দুনিয়াতে পাঠায়। তা আমার মেয়েটা ছোট্ট হইলেও মাশাআল্লাহ ওই বোঝে, কীভাবে বোঝে জানি না। আমি আজকে হঠাৎ করে অনেক অসুস্থ হয়ে পড়ছিলাম, ও দৌড়ে যায় পানি এনে আমারে দিছিল যে মা তুমি পানি খাও ঠিক হয়ে যাবা। তারপরে চার্জার আমি রান্না করতে বসছিলাম ওই টাইমে, আবার চার্জার ফ্যান আইনা আমার পিছনে সাইরা দিছে। আমি প্রচণ্ড চোখ দিয়া আর শরীর দিয়া প্রচণ্ড পানি, মানে ট্যাপ ট্যাপ করে পানি পড়ছে, যেন কল ছাইরা দিলে যেরকম ওরকম একবারে পুরো এক শরীরের কাপড় চোপড় ভিজা চুপচুপ হয়ে গেছে, আর চোখ মুখ কান দিয়া খালি আগুন বের হয়েছিল। এতটা খারাপ লাগছিল যা কল্পনার বাইরে। তারপর তোহার বাবারে দিছিলাম ফোন, উনি অত মানে অনেক দূর, অনেক দূর আমাদের বাসা থেকে এক দেড়শো টাকা ভাড়া, অত দূর একটা সাইট আছে ওইখানে গেছে। তো উনি বলতেছে যে আমি তো অনেক দূরে আসছি, আমি তো যাওয়া সম্ভব না, কেউ রেডাই কেন, মানে আমার ছোটো ভাইয়ের বউ আমাদের দোতলায় থাকে, ওর কথা বলতেছে যে লিমারে ডাই কেন। তা আমি কারোর ফোন দেওয়ার ডাকার মতো আমার অবস্থা ছিল না। পরে রান্না বন্ধ করে দিয়ে শুয়েছিলাম অনেকক্ষণ, শুয়ে থাইকা পরে হলো যে উঠছি, উঠটা রান্না করব, দেখি গ্যাস নেই। মানে এটা আমার আগের ভিডিও, কিন্তু আজকের কথা বলতেছি আগের ভিডিওতে। তো এই তো এরপরে একটু একটু এখন দেখতেছেন হয়তো কথা বুঝা যে আমার আসলে শরীরটা অনেক খারাপ যাইতেছে, জানি না কতদিন বাঁচবো আর কতদিন আপনাদের মাঝখানে থাকতে পারবো, থাকবো জানি না, আল্লাহ কতদিন রাখবে। তো সবাই আমার কথাগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ হয়তো কোনোদিন আপনাদের সামনে ক্ষমা চাওয়ার মতো আমার অবস্থা থাকবে না। হয়তো হঠাৎ করে, যেমন আমার মায় রাত্রে শুইছে ভালো মানুষ, মাছ তরকারি সব জাল দিয়া রাখছে, সকালবেলা রান্না করবে, মানে তরকারি কাইটা রাখছে মাছের। আমার গ্রামের বাড়িতে মনে করেন হলুদ মরিচ দিয়া জাল দিয়া রাখি, ফ্রিজ ছিল না ওই টাইমে, এখন তো ফ্রিজ ঘরে ঘরে। কিন্তু আমার মা চোদ্দো বছর হয়েছে আমার মায় মারা গেছে, তখন তো আর ফ্রিজ ছিল না। তো এই মাছটা জাল দিয়া রাখছে, সকালে রান্না করব, কিন্তু রান্না করার মতো আর অবস্থা ছিল না, এই দুনিয়াতে ছিল না। তো এরকমই প্রতিটা মানুষের কত আশা ভরসা, কত স্বপ্ন নিয়েই মানুষ রাত্রে শোয়, সকালে আর উঠতে পারে না, হয়তো সকালে শোয় কিছুক্ষণ পরে, মানে এরকমই মানুষের নিঃশ্বাসের বিশ্বাস নাই। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন আমার কথাগুলো, ভুল ত্রুটি ক্ষমা সবাই ক্ষমা করে দিয়েন, মাফ করে দিয়েন। হয়তো আপনাদের মাঝে আমিও এরকম হারিয়ে যাব, কখনো কোথাও কোনো দিন আর হয়তো আমার কথাগুলো শুনতে পাবেন না। ওই দিন মনে করবেন যে আমি আর নাই পৃথিবীতে, কারণ আমার ভিডিওতে কেউ বলারও থাকবে না যে আমি মারা গেছি, এ কথা লিখে হয়তো কেউ দিবেও না। কারণ তো এই যে কথা বলতে বলতে আমি এখানে কি করতেছি, আসলে আমরা যারা গৃহিণীরা সংসার করি, এই যে মাছগুলা দেখছেন, তা আমি শেষ আপনাদেরকে বোঝানোর জন্য একটু বলতেছি, যারা গৃহিণীরা সংসার করেন অনেক বুদ্ধি করে সংসার করবেন, আর বুদ্ধি করে চললেই দেখবেন অনেক টাকার মালিক, একটুতে অনেক টাকার মালিক হওয়া যায়। কিভাবে হওয়া যায় দেখেন, আমি এখানে তিন পোটলা মাছ ভিজাইছিলাম, তিন পোটলার থেকে আমি খালি মাত্র এক পোটলা মাছ নিছি, আর দুই পোটলা মাছ আমি আবার রিটার্ন ফ্রিজে উঠাইয়া দিছি। আবার আমি যে কতগুলা তরকারি কাটলাম দেখলেন, কিছু চারটা পাঁচটা হইলো কি বলে পটল রেখে দিয়েছি। আসলে আমি চাইলে চারটা পাঁচটা পটল দিয়েও বাজ মানে ভাজা করতে পারতাম। পটল ভাজাটা আমার ঘরে এত পছন্দ করে, আমি প্রতিদিনই করতেছি ভাজাটা। আমার মেয়ে বিশেষ করে বেশি পছন্দ করে, তো ভাজা ওরে দেই, ওই প্রতিদিনই খালি খালি বসে বসে খায়। তো এই বাচ্চারা এমনি সবজি খাইতে চায় না, যেভাবে খায় ওইভাবেই ট্রাই করি খাওয়ানোর। তো আমি আমার মেজো ছেলে হলো ইয়েতে আছে জামাতে, তিন দিনের জামাতে গেছে। এখন আমার বড় ছেলে, আমি আর আমার ছোট ছেলে আর আমার হাজব্যান্ড, মানে আমরা চারজন আছি। চারজন থাকলে আমার ছোট ছেলে তো একদম খাবার তেমন একটা খায় না, ওর লিভার জন্ডিস হয়েছিল, ওর পর থেকে ওর খাবারের কোনো ইয়া নাই। ও হয়তো এখান থেকে একটা মাছ খাবে আর কিছুই খাবে না, আর ওই যে পটল ভাজাটা খাইতে পারে। আর আমার বড় ছেলে হলো পরীক্ষা দিতে গেছে, লাঞ্চে আসবে না, দুপুরে আসতে আসতে অনেক দেরি হবে। তো এই খাবারের ভিতরে আমি আর আমার স্বামী খাবো, এই জন্য আমি রান্না এত কিছু রান্না করে নষ্ট করতে চাই নাই। এজন্য কি করলাম, দুই পোটলা মাছ উঠে রাখলাম, কিছু সবজিও তুলে রাখলাম যাতে আমার কালকের দিনটাও চলে যায়। আর মনে করেন এভাবে বুদ্ধি করে চললেই দেখা গেছে কি আমরা অনেক কিছু করতে পারি। তো আজকে যে মাছগুলো রান্না করতাম একদিনে, ওই মাছগুলো আমার দুই দিন চলে যাইতেছে, তাইলে একদিনের বাজারের টাকাটা আমার বাঁচতেছে।
তা আমি অনেক হয়তো অনেক বুদ্ধি করে অনেক বুদ্ধি করে আমি চলি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই সুস্থ সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।